এখানে তিনজন কিংবদন্তি ক্রিকেটারের ছবি, একজন হচ্ছে বাংলাদেশের, একজন পাকিস্তানের এবং একজন ইন্ডিয়ার। এই তিনজনের নাম যদি আপনারা বলতে পারেন তাহলে আপনারা পাবেন স্পেশাল একটা গিফট। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা স্পন্সর করেছে জুমা ক্রিয়েটর্স। তো এক হাতে আমার তিনজন কিংবদন্তি ক্রিকেটারের ছবি, Shakib Al Hasan, Virat Kohli এবং Babar Azam, এবং অন্য হাতে একটা স্পেশাল গিফট। তো কে হতে যাচ্ছে আজকের বিজয়ী এবং এটা কিভাবে পাবে, যে এই তিনজন ক্রিকেটারের নাম বলতে পারবে সেই পাবে আজকের এই গিফট। গিফটটা শুধুমাত্র মেয়েদের জন্য এবং আমি প্রশ্নগুলো কিন্তু মেয়েদের কাছেই করব। এবং এই গিফট বক্সে কি আছে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে তিনজন কিংবদন্তি ক্রিকেটারের ছবি, একজন হচ্ছে বাংলাদেশের, একজন পাকিস্তানের এবং একজন ইন্ডিয়ার। এই তিনজনের নাম যদি আপনারা বলতে পারেন তাহলে আপনারা পাবেন স্পেশাল একটা গিফট জুমা ক্রিয়েটর্সের পক্ষ থেকে। তো একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন পারেন কিনা। তিনজন কিংবদন্তি ক্রিকেটারের ছবি এখানে, যদি বলতে পারেন স্পেশাল একটা গিফট। ট্রাই করেন।
একজনের নাম বলতে পারলে কি হবে?
একজনের নাম বলতে পার আছে, একটু বলেন না শুনি। মাঝখানেরটা কি?
সাকিব।
একটু জুড়ে।
সাকিব।
সাকিব, রাইট। মাঝখানে একটা Shakib Al Hasan, কিন্তু একটা বলতে হবে না, তিনটা বলতে হবে। হচ্ছে না।
একজনের নামটা পাচ্ছি, আর পাচ্ছি না।
আচ্ছা, তো এখানে ওনারা তিনজন থেকে একজনের নাম পেরেছে, সে হচ্ছে
সাকিব।
Shakib Al Hasan. তো সাকিব আল হাসানকে আসলে দুজনে চিনতে পেরেছে, কিন্তু তিনজনের নাম কিন্তু তারা বলতে পারে নাই। তো সরি, গিফটটা দিতে পারলাম না।